সিডনি টেস্টের প্রথম দিনের শেষটা ভারতের, শেষটা জাসপ্রিত বুমরার। প্রথম দিনের একেবারে শেষ বলে গিয়ে তিনি উইকেট পেলেন উসমান খাজার। সেইটা যেভাবে সেলিব্রেট করলেন, উসমান খাজার দিকে না, বরং নন স্ট্রাইকিং এন্ডে যে দাঁড়িয়ে আছেন স্যাম কনস্টাস, তার দিকে তেড়ে গিয়ে একটা বুনো সেলিব্রেশন jasprit bumrah করলেন। লাস্ট ওভারের ঘটনা প্রবাহটা কি সেটা দেখলেই সেটা আরো আরো ভালোভাবে বুঝতে পারবো। কিন্তু শেষটা ভারতের এবং বুমরার হলেও প্রথম দিনটা অস্ট্রেলিয়ার, বলতে পারেন পুরোপুরি অস্ট্রেলিয়ার। এবং সেই জায়গাটাতে অনেকগুলো প্রশ্নবিদ্ধ জায়গা রয়েছে, অনেকগুলো কন্ট্রোভার্সিয়াল জায়গাও আসলে রয়েছে। ভারত অস্ট্রেলিয়া এই যে লাস্ট টেস্টের ফার্স্ট ডেট, তাহলে মোমেন্ট অফ the day আপনি কোনটাকে বলবেন, আমার সঙ্গে মিলিয়ে নিতে পারেন। দেখুন, প্রথম কন্ট্রোভার্সি যেটা সেটা হচ্ছে গিয়ে রোহিত শর্মা নেই, ইলেভেনে নেই, ক্যাপ্টেন ইলেভেনে নেই, এবং ক্যাপ্টেন নিজেই আসলে নিজেকে নাকি রেস্ট দিয়ে দিয়েছেন। টস করতে নেমেছেন ভারতের হয়ে jasprit bumrah, এবং হচ্ছে কি আমরা এই ফার্স্ট লাস্ট ডে লাস্ট টেস্টের আগের আবহে বোঝা যাচ্ছিল যে রোহিত শর্মা এই টেস্টটা খেলবেন না, কেননা তিনি হচ্ছে গিয়ে ব্যাট হাতে খুব বাজে ফর্মে রয়েছেন। এই সিরিজে তিনি যে প্রথম টেস্টটাতে খেলেননি পার্থে, সেইখানটাতে ইন্ডিয়া জিতেছে। তিনি ফেরার পরে ইন্ডিয়ার টিমের অবস্থা খারাপ, তার নিজের অবস্থা তো খারাপই, কেননা সিরিজে ওই তিন টেস্টে মিলিয়ে তিনি করেছিলেন মাত্র একত্রিশ রান। ফলে যখন এইখানটাতে জাসপ্রিত বুমরাকে টস করতে আসতে দেখা গেল ভাইস ক্যাপ্টেন, এটা খুব সারপ্রাইজিং, খুব শকিং ছিল তা না, কিন্তু একটা এক্সপ্লেনেশন তো আসলে দাবি রাখেই যে দলের ক্যাপ্টেন কি কারণে একাদশে নেই। bumrah শুধু বললেন যে আওয়ার ক্যাপ্টেন রোহিত শর্মা, মানে আওয়ার ক্যাপ্টেন হিসেবে সেভাবে বলেছেন যে তিনি নিজেই অফ টু রেস্ট এবং হচ্ছে গিয়ে ক্যাপ্টেন্সি লিডারশিপ স্কিলটা তিনি আসলে শো করেছেন নিজেকে আসলে এই জায়গাটাতে সরিয়ে নিয়ে। সো ক্যাপ্টেন রোহিত শর্মা ছাড়া খেলতে নামা, এইটাকে আপনি একটা মোমেন্ট অফ the day দাবিদার আসলে বলতেই পারেন। আপনি বলতেই পারেন টস জয়ের পরে জাসপ্রিত বুমরার আগে বোলিং নেওয়ার সিদ্ধান্ত। হ্যাঁ, সিডনিতে হিস্ট্রিক্যালি যে জিনিসটা হয় যে সময় যত গড়াবে এইখানটাতে হচ্ছে কি স্পিনাররা তত সুবিধা পাবেন, ফলে লাস্ট ইনিংসে ব্যাটিং করাটা কঠিন, সেই হিসাব করলে ঠিক আছে। কিন্তু ভাই যে উইকেটে খেলা হয়েছে এটা টিপিক্যাল সিডনির উইকেট না। ধারাভাষ্যকাররাও টাইম এন্ড এগেন বলছিলেন যে না, এটা সেই সিডনির উইকেট না, এইখানে ব্যাটসম্যানদের জন্য কাজটা ভীষণ রকম কঠিন, খুবই চ্যালেঞ্জিং। এবং সেই চ্যালেঞ্জিং অবস্থার মধ্যে ভারতের এই নড়বড়ে ব্যাটিং লাইন আপটাকে যারা পুরো সিরিজ জুড়েই আসলে মোরলেস স্ট্রাগল করছে, তাদেরকে ফেলে দেওয়ার মানেটা কি, অর্থটা কি? এই কারণেই এই টস জয়ের পরে বুমরার আগে ব্যাটিং বেছে নেওয়ার সিদ্ধান্তটাকেও আপনি মোমেন্ট অফ the day এর মধ্যে ফেলতে পারেন। ভারত কিন্তু স্ট্রাগল করেছে, সত্যি সত্যি ব্যাটিং স্ট্রাগল করেছে বলেই তো তারা একশো পঁচাশি রানে অল আউট হয়ে গিয়েছে। এবং আমি বললাম যে দিনের শেষে যে চার ওভার অস্ট্রেলিয়া ব্যাটিং এর সুযোগ পেয়েছে, এবং সেইখানটাতে লাস্ট বলে গিয়ে উইকেটটা পেয়েছে। এবং উইকেটটাতে যে মোমেন্ট অফ the day দাবিদার একদম শেষে গিয়ে এই আলোচনাটা কেন করছে, কারণ ওই যে লাস্ট ওভারে যখন ব্যাটিংয়ে তারা নেমেছে, প্রথম বলটাতেই স্যাম কনস্টাস জাসপ্রিত বুমরাকে স্টেপ আউট করে বেরিয়ে গিয়ে মিড উইকেট দিয়ে চার মেরেছে। এই ছেলেটার ডর ভয় বলে কোনো জিনিস আসলে নেই। তারপরে হচ্ছে গিয়ে বাকি সময়টা তারা ভালোভাবেই দুই ওপেনার নেগোশিয়েট করে মোটামুটি পার পেয়ে যাচ্ছিলেন। দিনের খেলার ওইটা লাস্ট ওভার, এবং লাস্ট ওভারে গিয়েও খাজা টাইম নিচ্ছিলেন, স্টান্স নিয়েও সরে যাচ্ছিলেন, ও মানে ওইখান থেকে নন স্ট্রাইকিং এন্ড থেকে হচ্ছে গিয়ে কনস্টাসও বিরক্ত করছিলেন, jasprit bumrah গিয়ে কনস্টাসের সঙ্গে একটা কথা কাটাকাটি পর্যন্ত লেগে যায়। উনিশ বছরের এই ছেলেটার ওই যে যেটা বললাম যে সাহসও আছে, বুমরার সঙ্গে এই কটাকটি কাটে লাগার পর দিনে যে লাস্ট বলটাতে যখন উসমান খাজার ওই ব্যাটের আউটসাইড এজ নিয়ে স্লিপে তিনি ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন, কনস্টাসের দিকেই তাই আসলে তেরে গেলেন jasprit bumrah. India অ্যাটলিস্ট দিনের খেলার শেষটা একটুখানি স্বস্তি নিয়ে করলো যে ওই উইকেটটা পাওয়ার কারণে নয় রানে এক উইকেট এখন অস্ট্রেলিয়ার একশো পঁচাশির জবাব দিতে নেমে। কিন্তু এই অংশটা থাকলেও এইটাকে যে ঠিক আপনি এই অংশটা হচ্ছে কি আপনার খেলা দেখার জন্য একটা ভালো ব্যাপার, একটা পুরো জিনিসটাকে একটু মশলাদার হয়তো করে তুলেছে, কিন্তু মোমেন্ট অফ the day দাবিদার আসলে এইটা না। আপনি যদি ইন্ডিয়ার ব্যাটিং ইনিংসের জায়গাটাতে দেখেন, আপনি ক্রিকেটীয় পার্সপেক্টিভ থেকে আপনি আসলে বেশ কিছু জায়গা পাবেন, কিন্তু কন্ট্রোভার্সিয়াল পার্সপেক্টিভ থেকেও দুইটা বড় জায়গা রয়েছে, ভীষণ রকম বড় জায়গা রয়েছে। সেটা দুইটা কোন জায়গা? ধরেন আমাদের যিনি umpire, বাংলাদেশের umpire শরফুদ্দৌলা ইবনে শহীদ saikat ভাই, গত টেস্ট ম্যাচে যিনি থার্ড umpire এর দায়িত্ব পালন করেছিলেন এবং সেই থার্ড umpire এর দায়িত্ব পালন করতে গিয়ে যশস্বী জসওয়ালকে আউট দেওয়ার পরে পক্ষে বিপক্ষে তো মোটামুটি পুরো Cricket বিশ্ব হয়ে গিয়েছে, ডিসিশনটা রাইট ছিল নাকি রং ছিল। সেই saikat ভাই কিন্তু সিডনি টেস্টে ফিল্ড umpire, তিনি কিন্তু হচ্ছে কি মাঠে আম্পায়ারিং করছেন, মাঠের দুই umpire এর একজন, কিন্তু থার্ড umpire যে জো উইলসন, তাকে দুইটা আসলে বিগ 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 ডিসিশন দিতে হয়েছে। একটা হচ্ছে গিয়ে বিরাট কোহলিকে not out দেওয়া, আরেকটা হচ্ছে গিয়ে ওয়াশিংটন সুন্দরকে আউট দেওয়া। বিরাট কোহলিকে not out দেওয়ার সিচুয়েশনটা কোন সময় আসে আপনি সেটা দেখেন যে কোহলি ক্রিজে মাত্র নেমেছেন, ইন্ডিয়ার দুই উইকেট চলে গিয়েছে, কোহলি মুখোমুখি হওয়া প্রথম বলে বোল্যান্ডার বলটাতে তার আউটসাইড এজ নিয়ে নিল, সেইটা হচ্ছে গিয়ে সেকেন্ড স্লিপে গেল, স্টিভেন স্মিথ ঝাঁপিয়ে পড়ে কোনো মতে বলটা আর কি বলের নিচে যেতে পেরেছেন কি পারেননি, ফ্লিক করে বলটা তুলে দিয়ে দিয়েছেন, তারপরে গালি থেকে ওই ক্যাচটা লাবুসেন ক্যাচটা কমপ্লিট করেছে ওই রিবাউন্ড থেকে। এখন এটা হচ্ছে গিয়ে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছিল না, থার্ড umpire এর কাছে গিয়েছে, থার্ড umpire একবার দুইবার তিনবার অনেকবার দেখে ফাইনালি তার ডিসিশন দিয়েছেন যে স্মিথ যে বলটাকে তুলে দিয়েছেন ফ্লিক করে, ঠিক তার আগে বলটা হচ্ছে গিয়ে গ্রাস স্পর্শ করেছে, সেই কারণে তিনি not out দিয়েছেন বিরাট কোহলিকে। যদিও স্টিভেন স্মিথ ওই যে এরপরে যখন হচ্ছে গিয়ে ব্রেকটাতে, খেলার ব্রেকটাতে যখন কথা বলছিলেন, সেইখানটাতে তিনি বলছিলেন যে তিনি হান্ড্রেড পার্সেন্ট সার্টেন যে এটা আসলে আউট হয়েছে। সো জো উইলসনের এটা একটা বিগ ডিসিশন মেক করতে হয়েছে। আবার পরে গিয়ে যেটা আমি বলছিলাম যে ওয়াশিংটন সুন্দরের ক্ষেত্রে সেই যশস্বী জয়সওয়ালের মতো লেগ সাইড দিয়ে তিনি হচ্ছে গিয়ে খেলতে গিয়েছেন, গ্লাভসে তার লেগেছে কি লাগেনি, এইবার আর হচ্ছে গিয়ে ওই আপনার হচ্ছে গিয়ে স্নিকোমিটার একটা স্লাইট একটা মারমার দেখাচ্ছিল, তিনি আর আউটটা না দিলেও পারতেন, আউটটা তিনি আসলে এখানে থার্ড umpire দিয়ে দিয়েছেন। এখন এখানে যদি আমাকে বলেন যে এই ডিসিশনগুলো আসলে ঠিক আছে কিনা, থার্ড umpire এর ক্ষেত্রে আমি মনে করি যে এই কোহলির ডিসিশনটা আমার কাছে মনে হয় যে ঠিক আছে। এন্ড অফ the day, মানে আপনি এটা যেই সাইড থেকে দেখেন, আপনি নট আউটও দিতে পারতেন, আপনি আসলে আউটও দিতে পারতেন। সো আমার কাছে মনে হয়েছে যে ওইখানে ব্যাটসম্যানদের প্রতি একটা স্লাইট অ্যাডভান্টেজ, একটা স্লাইটলি যে হচ্ছে গিয়ে মানে জায়গাটা থেকে আমার মনে হয় যে তাকে not out দেওয়াটা ওইটা হয়তো বা ঠিকই আছে। saikat ভাইয়ের ক্ষেত্রে যেটা হয়েছিল, আর ওই পরেরটাতে তো একটা স্লাইট মারমার দেখাই গিয়েছে, কন্ট্রোভার্সি হলেও ওইটাও আমার কাছে মনে হয় ঠিক আছে। গত টেস্টে যেটা হয়েছিল যে ওই বলের ডিফ্লেকশনটা ক্লিয়ার ছিল, কিন্তু আলট্রায় যে এসে হচ্ছে গিয়ে সেই দাগটা পড়েনি, সেই কারণেই কন্ট্রোভার্সিটা হয়েছিল। ওইটা হচ্ছে গিয়ে প্রযুক্তির অসুবিধা, সেখানে কিন্তু ডিসিশনের অসুবিধা বলে আমার কাছে মনে হয়নি। যাই হোক, সো এইটাকেও একটা মোমেন্ট অফ the day আসলে বড় দাবিদার, স্পেশালি কোহলির not out দেয়াটা। মাঠের ক্রিকেটে যদি আপনি আসেন তাহলে ইন্ডিয়া আসলে কিরকম করেছে এইখানটাতে, তারা শুরুতেই হচ্ছে গিয়ে কে এল রাহুল ফ্লিক করতে গিয়ে স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে আউট হয়ে গিয়েছেন। তারপরে হচ্ছে গিয়ে ওইখানটাতে সেকেন্ড উইকেটটাও তাদের যখন পড়ে যায়, যশস্বী জয়সওয়াল যখন তিনিও আউট হয়ে গেলেন সেকে স্লিপে ক্যাচ দিয়ে। এরপরেই তো আমি বললাম যে কোহলি প্রথম বলেই ওইভাবে সার্ভাইভ করলেন। এখন কে ওইখানটাতে রোহিত শর্মার জায়গায় যিনি ইলেভেনে এসেছেন সেই শুভমান গিল, তিনি কিন্তু ভালোই খেলছিলেন, কিন্তু লাঞ্চের আগে আগে তার যে কি হলো মনে হয় ব্রেন ফেড হয়ে গিয়েছিল। স্টেপ আউট করে সে সময় বুঝলেন যে সেটা আসলে খেলা যা মারা যাবে না। নাথান লায়নকে তিনি হচ্ছে গিয়ে হার্ড হ্যান্ডে তিনি হচ্ছে গিয়ে ডিফেন্ড করতে গেলেন, আউটসাইড এজ নিয়ে স্লিপে ক্যাচ হয়ে তিনি আউট হয়ে গেলেন বিশ রান করে। লাঞ্চের পরে মানে তিন উইকেটে সাতান্ন রান নিয়ে ভারত লাঞ্চে গেছে। পোস্ট লাঞ্চ সেশনটাতে তারা মাত্র হচ্ছে গিয়ে পঞ্চাশ রান করলো, উইকেট হারিয়েছে মাত্র একটা, সেটা হচ্ছে গিয়ে বিরাট কোহলির উইকেট। সেইটাও তিনি হচ্ছে গিয়ে সেই ফোর্থ ফিফথ স্ট্যাম্পের বলটাতে স্লিপ কর্ডনে ক্যাচ দিয়ে আউট হয়েছেন, কট বিহাইন্ড তিনি হয়েছেন। এই সিরিজে সাতবার কোহলি আউট হয়েছেন, সাতবারই তিনি কট বিহাইন্ড হয়েছেন। সো কোহলির এই সমস্যাটা মানে এত বেশি প্রকাশ্য সেটা আসলে তার মানে ব্যাটসম্যানের জন্য একটু বিব্রতকর, দেখাটাও আসলে বিব্রতকর। কোহলি আউট হয়ে যাওয়ার পর ওই একটা উইকেটই সেখানটা হারিয়েছে, কিন্তু লাস্ট সেশনে গিয়ে ইন্ডিয়া বাকি তাদের হাতে রাখা ছয়টা উইকেটে হারিয়ে ফেলেছে। এবং ঋষভ pant যিনি পুরো ইনিংসটা একেবারে ধৈর্যের প্রতিমূর্তি হয়ে খেলছিলেন, পুরো শরীরে তার বল লাগছিল, আমার তো মনে হয়েছে সাত আট দশটা বল হচ্ছে গিয়ে তিনি শরীরে নিয়েছেন, হাতটা তার এদিক দিয়ে লাল হয়ে গিয়েছিল বল লেগে, সেটাও আসলে টিভি ক্যামেরাতে আমরা দেখতে পাচ্ছিলাম। কিন্তু ওই যে সাতানব্বইটা বলে ওইরকম খেলে আটানব্বই বলে তম বলে গিয়ে তার ধৈর্যচ্যুতি ঘটে, তিনি হচ্ছে গিয়ে পুল করতে গিয়েছেন এবং সেটা করতে গিয়ে মিডনে সহজ ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন চল্লিশ রান করে। রবীন্দ্র জাদেজা তিনি দুইটা লাইফ পেয়েছেন তিন রানে এবং পাঁচ রানে, কিন্তু তারপরেও তিনি ওইটাকে হচ্ছে গিয়ে ওই পার্টনারশিপটা হয়েছিল কিন্তু খুব বড় আর জায়গাটাতে যেতে পারেনি। আর ওই যে যেটা বলছিলাম যে pant আউট হওয়ার পর ভেরি নেক্সট বলটাতে নীতিশ কুমার রেড্ডি এসে গত টেস্টে সেঞ্চুরিয়ান, তিনিও স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়েছেন। শেষ দিকে গিয়ে হচ্ছে গিয়ে jasprit bumrah ওই বাইশ রান করেছিলেন বলেই ভারতের স্কোরটা ওয়ান এইটটি পেরিয়ে যায়, একশো পঁচাশি পর্যন্ত তারা যেতে পারে। সো আপনি মাঠের যখন খেলার হিসাবটা যখন ধরবেন তখন আসলে গুরুত্বপূর্ণ কোহলির উইকেটটা গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে পরপর দুই বলে এইখানটাতে হচ্ছে গিয়ে ঋষভ pant এবং নীতিশ কুমার রেড্ডিকে আউট করে দেওয়াটা। এত এত কিছু ঘটে গেছে সিডনি টেস্টের ফার্স্ট ডেতে, তাহলে শেষ পর্যন্ত গিয়ে আপনি মোমেন্ট অফ the day কোনটাকে বলবেন?
খুব সহজেই এইখানটাতে হচ্ছে গিয়ে যে কি বলা চলে যে পরপর দুই বলে যে দুইটা উইকেট নিয়ে নিলেন এইখানটাতে হচ্ছে গিয়ে ঋষভ pant এবং রেড্ডির, ওইটাকে ম্যাচের বিবেচনায় মোমেন্ট অফ the day বলা যেতে পারে। বিরাট কোহলির উইকেটটাকেও ম্যাচের বিবেচনায় বলা যেতে পারে মোমেন্ট অফ the day বলা যেতে পারে। বিরাট কোহলিকে not out দেওয়ার মোমেন্টটাও বলা যেতে পারে, টসের ডিসিশনটাও ম্যাচের হিসাব যদি আমি করি। কিন্তু যে জিনিসটা একটু প্রত্যাশিত ছিল তারপরও এন্ড অফ the day গিয়ে আমার কাছে সেইটাই আসলে সবচেয়ে সারপ্রাইজিং যে রোহিত শর্মা ক্যাপ্টেন হওয়ার পরও তিনি ভারতের হয়ে এই ম্যাচে টস করতে নামলেন না, নিজেই নিজেকে রেস্ট দিয়ে দিলেন। আমার কাছে ভাই এই এত কন্ট্রোভার্সি, এত ঘটনা সত্ত্বেও শেষ পর্যন্ত ওইটাই মোমেন্ট অফ the day. আপনি অন্য যে কোনো একটা থেকেই মোমেন্ট অফ the day বেছে নেওয়ার স্বাধীনতা আপনার অবশ্যই রয়েছে।